সম্মানিত শিক্ষক ভাই বোনেরা, আমাদের প্রতিনিধি দল মন্ত্রণালয়ে গিয়েছে। মুখলেসুর রহমান সাহেব বলে গিয়েছেন তারা না আসা পর্যন্ত।
দর্শক, আমরা দেখছি যে এখনো কিন্তু শাহবাগে যে জাদুঘর সামনে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগ অভিমুখী যেই সড়কটি রয়েছে সেখানে কিন্তু শিক্ষকরা অবস্থান করছেন এবং অপরদিকে কিন্তু আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা সেটিও আমরা লক্ষ্য করছি যে তারা এখানে শক্ত অবস্থানে রয়েছেন। যে কোনো ধরনের আবারও অপ্রীতিকর ঘটনা এড়াতে তারাও এখানে রয়েছেন। আজকে কিন্তু এই শিক্ষকদের উপরে পুলিশে যে হামলা, সেই প্রতিবাদে কিন্তু এক ধরনের বিক্ষোভে ফেটে পড়েন শিক্ষকরা এবং সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে আমরা দেখছি যে নিন্দা ঝড় উঠেছে এ নিয়ে।
সম্মানিত শিক্ষক ভাইরা, আমাদের দাবি মানতে বাধা কোথায়? বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, যে সামাজিক রাজনৈতিক বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জামাত, ইসলামিক আন্দোলন, গণফ্রন্ট, যতগুলো দল আছে সবাই আমাদের সাথে একত্রিত ঘোষণা করেছে। আজকে আমরা
আমরা দেখছি যে আজকে পুলিশি হামলায় যারা আহত হয়েছেন তারাও এখানে রয়েছেন, আমরা দেখতেই পাচ্ছি।
মাধ্যমে আমরা ঘোষণা করে এখানে এসেছিলাম। আমরা অতর্কিতভাবে বিনা অনুমতি নিয়ে না জানিয়ে আমরা এখানে আসি নাই। তারপরও আমার এক শিক্ষিকার গায়ে যেভাবে এক পুলিশ যেভাবে লাঠিচার্জ করেছে, পুরুষ পুলিশ, সেটা আমরা শিক্ষক হিসেবে মেনে নিতে পারি না। যাই হোক, আমাদের শিক্ষকরা যেভাবে আহত হয়েছে, আমি হাসপাতালে গিয়েছিলাম, আলামিন ভাই যেভাবে আহত হয়েছে আমাদের সদস্য সচিব, এটা আমরা পুলিশ বাহিনীর কাছ থেকে আশা করি নাই। কারণ আমাদের অনেক পুলিশ আছে, আমাদের কেউ ভাই, কেউ বন্ধু, কেউ বাবা, এরকম অনেক পুলিশ সদস্য আমাদের এখানে শিক্ষক যারা আছে তাদের মধ্যে অনেক আত্মীয় স্বজন আছে। কনস্টেবল থেকে শুরু করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত আমাদের এখানে আত্মীয় স্বজন আছে, আছে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করে আমাদের অনেক আত্মীয় স্বজন।
তাহলে আমরা কেন আজকে আমাদের উপরে লাঠি চার্জ করা হলো? কেন আজকে জলকামান নিক্ষেপ করা হলো? কেন আজকে আমাদের উপর এভাবে সাউন্ড গ্রেনেড মারা হলো? আমাদের অনেক শিক্ষক আহত হয়েছে, আমরা হয়তো জানি না। আপনারা যদি হাসপাতালে যেতেন তাহলে বুঝতে পারতেন যে কি পরিমাণ আঘাত তারা পেয়েছে। অনেক একজন মহিলা শিক্ষিকা তার হাঁটুতে আঘাত পেয়েছে, আমার মনে হয় এটা ভেঙে গেছে, এটা এক্সরে করার জন্য বলেছে। সুতরাং আমরা যে কষ্ট করে এই আটটা দিন অতিবাহিত করতে যাচ্ছি, আজকে আমাদের জাতীয়করণ না নিয়ে আমরা এখান থেকে ফিরবো না। আর
আমাদের সাথে একটা ব্যবস্থাপনা করতে দাঁড়ায় আছে, আমাদের তাদের কথা শুনবো। আমাদের নেতৃত্ব
দর্শক, ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের দাবিতে বেশ কয়েকদিন ধরে কিন্তু শিক্ষকরা আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। তারা কিন্তু আমরা দেখেছি যে প্রেস ক্লাবের সামনে বেশ কয়েকদিন ধরে অবস্থান নিয়েছিলেন এবং সর্বশেষ
আজকে তারা তাদের দাবি আদায়ের জন্য প্রধান উপদেষ্টা বাসভবন অভিমুখে রওনা দেয় এবং সেখানেই কিন্তু আজকে শাহবাগে আসার পরে পুলিশ তাদের উপর লাঠি চার্জ করে এবং তারপর তারপরেই কিন্তু বেশ কয়েকজন শিক্ষক সেখানে আহত হন।
এর বিচার বিশ্বের কাছে জবাব দিতে হবে। তাদের কটূক্তি মহলের কারণে আজকে এই লাঠিচার্জ করা হয়েছে, তাদেরকে এখানে এসে জবাব দিতে হবে এবং এই শিক্ষকদের কাছে মাপ চেতে হবে। আপনারা দেখেছেন ছাত্র অধিকারের পরিষদের নেতৃবৃন্দরা কথা বলেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকারের পরিষদরা কথা বলেছে। তো তারা এই প্রশাসনের লোকেরা এই শিক্ষকদের উপর অত্যাচার করেছে, লাঠিচার্জ করেছে। আমাদের এই পদযাত্রা ছিল কোনো সহিংসমূলক পদযাত্রা ছিল না, অহিংসমূলক পদযাত্রা ছিল। এই পদযাত্রার উপর যারা লাঠিচার্জ করেছে তাদের জবাব দিতে হবে এবং শিক্ষকদের কাছে জবাবদিহি করতে হবে এবং মাপ চাইতে হবে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের মহিলা নেত্রী বেগম কুলসুমা আপা। বেগম কুলসুমা আপাকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম। আমার প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই, শিক্ষক শিক্ষিকা, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সকলের কাছে আমার প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে বাসা থেকে আজকে আমি বের হয়েছি, হয়তো একটা জাতীয়করণ, নয়তো মৃত্যু, একটা নিয়ে যাবো। আপনারা আমাকে দেখেছেন, সবার সামনে আমি ছিলাম, কারণ আমি জীবনের মায়া ত্যাগ করে দিয়েছিলাম। হয়তো জাতীয়করণ, নয়তো এখানে মরণ। জীবন যখন হয়েছে মৃত্যু একদিন হবে। সেই মৃত্যুটা যদি আমার স্বাতন্ত্র্য ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের কল্যাণে যায়, এখনো আমি প্রস্তুত। আমি যদি সন্তানের মায়া ছেড়ে, স্বামীর সংসারের মায়া ছেড়ে আপনাদের পাশে দাঁড়াতে পারি, তবে আমার শিক্ষক ভাইয়েরা কে কোথায় আছেন, আমি সকলকে আহ্বান জানালাম, দেশ থেকে একজন শিক্ষক যেন দেশের বাড়িতে না থাকে। আমি আমার সংসার সন্তানের মায়া ত্যাগ করে ছত্রিশে জুলাই পয়লা জুলাই থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত মাঠে থাকতে পারি। আমার স্বতন্ত্র মাদ্রাসার জন্য আমি কেন থাকতে পারবো না? আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম, এই বাঙালি জাতি, সভ্য জাতি, এই জাতি কখনো কারো কাছে মাথা নত করেনি। চল্লিশ বছর ধরে আমার শিক্ষক ভাইদেরকে বারবার অপমান করে, বারবার প্রেস ক্লাব থেকে পাঠিয়ে দিয়েছে। আজ তা ঢাকা ভার্সিটির আমার সন্তানরা আমাদের আশ্বস্ত করলো। আমি বলেছিলাম যে আমাদের পাশে কেউ না কেউ আসবে। এর দেশে আপনারা সকলেই জানেন, ক্ষমতা শক্তি না, জনগণ, জনশক্তি হলো বড় শক্তি। প্রয়োজনে আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে আসবো। যদি আমাদের ঢাকা শহরের রাস্তাঘাট অচল করে দিতে হয়, আমি অচল করে দেব। বারবার শান্তিপূর্ণভাবে আন্দোলন করে গিয়েছি। আমার কোন শিক্ষক শিক্ষিকা ভাইয়েরা কখনো ভাঙচুর করেন নাই, লুটপাট করেন নাই, কাউকে কখনো অসম্মান করেন নাই। অথবা এই সমাজে জাতি করার কারিগর যে শিক্ষকরা, সেই শিক্ষকদের গায়ে হাত তোলার মতো হুকুম কে দিয়েছে? আমি এখানে দেখতে চাই। তখন আমি মাদ্রাসার জাতীয়করণ নিয়ে যাবো। আমি সমন্বয়ক আমার ছেলে ঢাকা মেডিকেলে ভর্তি ছিল, মাথায় আঘাত দিয়ে পুলিশের আঘাত গুলিতে আমার মেয়েকে মাদ্রাসা কলেজে আটকে ছাত্রলীগের ছেলেদের দ্বারা অপমান করা হয়েছিল। সেই রক্তের দাগ, রক্তের দাগ, সেই আবু সাইদের রক্তের দাগ, রক্তের চির এখনো শোধ করতে পারে নাই।
রক্তের দাগ শুকায় নাই, অথচ সেই বৈষম্য নিয়ে এখনো রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয় কেন? এর জবাব চাই। আরো আবু সাঈদের জীবন দিতে হয়, যদি আমাকে জীবন দিতে হয় আমি দিয়ে যাব, তবে আমি এই মাদ্রাসা শিক্ষা, প্রাইমারি শিক্ষার ভিতরে যে বৈষম্য লালন পালন করেছে সেই কুচক্র মহলকে আমি দেখতে চাই সরজমিনে। এই খোলা আকাশের নিচে আর একটা রাতও কাটতে হয়, তবে আমি এই ঢাকা শহরকে অচল করে দেব। কোনোদিনও চাই নাই যে আমাদের কারণে রাস্তার গাড়ি বন্ধ হোক, চাইনি যে আমার প্রশাসনিক ভাইরা কষ্ট পাক, চাইনি আমার সাংবাদিক ভাইয়েরা কাউকে কোনো কটূক্তি করে কথা বলার ইচ্ছা আমাদের ছিল না। কিন্তু আমাদেরকে বারবার অপমান করা হয়েছে, বারবার পুলিশের দ্বারা পানি দিয়ে লাঠিচার্জ করে।
হাত পা ভেঙে সারাদিন আজকে ভেজা কাপড়ে ছিলাম। দুই ঘন্টা আগে আমার এক ভাই আমার জন্য পোশাক পাঠিয়ে আমি সেখান থেকে চেঞ্জ করে আসলাম, কিন্তু আমার বোনদেরকে তাকিয়ে দেখেন সেই সকাল থেকে ভেজা এই করে শীতের ভিতরে এখন সেই ভেজা পোশাকে বসে আছে। যদি বাঙালি জাতি সভ্য জাতি হয়, এদেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষ যদি মুসলমান হয়, আমার এই বোনদের গায়ে যে হাত তুলেছে তার জবাব দিয়ে যাবেন। আমার প্রতিসারী সমস্ত দেশবাসীর কাছে আমার এই আকুল আবেদন, কেন বারবার পুলিশ থেকে আমাদেরকে নির্যাতন করে, অত্যাচার করে, লাঠিচার্জ করে ফিরিয়ে দেওয়া হয়? শিক্ষক ভাইয়েরা আমার, আমাদের যতক্ষণ পর্যন্ত লিখিতভাবে কোনো সংবাদ না পাবো, শিক্ষা শিক্ষা মন্ত্রণালয় থেকে যতক্ষণ পর্যন্ত কোনো প্রতিনিধি কিংবা শিক্ষা উপদেষ্টা মন্ত্রী কিংবা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, উনি একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, সারা বিশ্বে নোবেল জয়ী, তবে সকল ক্ষেত্রে মাদ্রাসার শিক্ষা খাতে যে বরাদ্দটা দিতে কি ওনারা আসলে হেয় হয়ে গেছেন?
গেছে, ওখান থেকে কোনো খবর এখনো আসে নাই।
কোথায় যায় এই শিক্ষা খাতের যে খরচ করা হয় সেই টাকাটা কোথায় যায়?
গেছে বিকেলের দিকে।
কেন শিক্ষকরা রাজপথে নামে? নেপোলিয়ন বলেছিলেন যে জাতি যত শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত।
না, জাতীয়করণের
তবে এই বাংলাদেশের উন্নতির অবস্থা শিক্ষকরা ভাত কাপড়ের অধিকার নেই। নয় লাখ রোহিঙ্গাকে বাংলাদেশে জায়গা দেওয়া হয়েছে, আবার পঞ্চাশ হাজার শিক্ষকের জন্য ন্যূনতম এক কোটি টাকার একটা বাজেট পাশ করতে পারে নাই বাংলাদেশ।
লিখিত কিছু দেয় না, লিখিত আকার আমরা কিছু চাচ্ছি আর কি, যে আমাদের কাগজ কলমে কিছু বা ইতিপূর্বে অনেকবার আমরা আন্দোলনে আসছি, মৌখিক সান্ত্বনা সবাই দিয়েছে, কিন্তু কার্যকর বন্ধ।
যে এই স্বৈরাচারী সরকার তিন টার্ম ছিল, বহুবার বিদেশি প্রেস ক্লাবে মার খেয়ে পিটিয়ে তেইশ দিন পরে আমাদেরকে উঠিয়ে দিয়ে দেয় বারবার। আর নয় সেই প্রতারণার শিকার আমার শিক্ষক ভাইরা আর নয়।
দর্শক, আমরা দেখছি যে শিক্ষকরা কিন্তু এই সড়কে অবস্থান করছেন এবং যে পর্যন্ত না তাদের লিখিত কোনো সুরাহা না হচ্ছে এবং তাদের সঙ্গে যে পর্যন্ত না কোনো ধরনের সমঝোতা না আসছে সেই পর্যন্ত কিন্তু তারা এখানেই অবস্থান নেবেন এবং তারা যে তাদের যে দাবি যে তাদের চাকরি জাতীয়করণ, ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের দাবিতে কিন্তু বেশ কয়েকদিন ধরে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, অবস্থান কর্মসূচি পালন করছিলেন।
আমি আর পারছি না বারবার এদেরকে আন্দোলনে ডাকতে, ঢাকার বাইরে আসতে। আমার শিক্ষক ভাইদেরকে চেক করে দেখেন কারো পকেটে তিরিশটা টাকা নাই যে গাড়ি ভাড়া দিয়ে যাবে হয়েছে। এদেশে কি এমন কোন টাকাওয়ালা নেই? এখানে পানি দেওয়ার মতো লোক বাংলাদেশে জন্ম হয় নাই? খাবারের ব্যবস্থা নাই, পাঠিয়ে কষ্ট শীতে ভিজে আমাদেরকে ভাড়া খুঁটি করেছে। জন্ম যখন হয়েছে মৃত্যু হবে ইনশাল্লাহ, মৃত্যুটা কল্যাণের মাধ্যমে হবে, সেটা কোনো দেশের কল্যাণে হয়।
এক পর্যায়ে আজকে তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য রওনা দিলে পদযাত্রায় কিন্তু পুলিশি বাধায় তারা পড়েন এবং পুলিশের পুলিশ কিন্তু তাদের উপরে সাউন্ড গ্রেনেড, জল কামান নিক্ষেপ এবং
আর এই স্বৈরাচার দূর করার জন্য বাংলাদেশে চব্বিশে জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল। তাই ছাত্র সম্প্রদায়ের আমাদের সন্তানরা আমাদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়েছে, আমরা তাদের সাথে যাব।
টিয়ারশেল নিক্ষেপ করে এবং তাদেরকে লাঠি চার্জ করার পরে কিন্তু বেশ কয়েকজন শিক্ষকও সেই হামলায় কিন্তু আহত হন।
শিক্ষিকা ভাইরা, ভাই বোনেরা এখানে থাকবেন, মাঠ ছাড়া যাবে না। কারণ যখন এসেছি বারবার নয়, হয়তো বারবার হয়তো মরবো। সকাল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক ভাই ও বোনেরা, আমাদের আহ্বায়ক ও সদস্য সচিব হুকুম ছাড়া আমরা কোনো কোথাও বাইরে যাব না। যতক্ষণ পর্যন্ত কাজী মুখলিসুর রহমান, আলামিন ভাই, আব্দুল আনসারী ভাই, আঙ্কুল ভাই যতক্ষণ পর্যন্ত আমাদেরকে কোনো জায়গায় নির্দেশনা না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠে বসে থাকবো।
সম্মানিত শিক্ষক ভাইরা, আমাদের ছাত্র আপনারা সবাই বসে রাস্তায় যাওয়ার দরকার নাই, পাশের লোকটা ভাই ইনশাআল্লাহ।
শিক্ষক ভাইরা, আমরা এরকম আরো হয়তো যাইতে হবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় প্রতিনিধি পাঠাইতে হবে। মন্ত্রণালয়ে গেছে প্রতিনিধি, ওই জায়গায় মিছিলে যাবে প্রতিনিধি, বিভিন্ন জায়গায় পাঠাইতে হবে। আপনারা কেউ উঠবেন না, একজন উঠবেন না। মারি না ঢাকা, মারি না ঢাকা। আমাদের দাবি কি আমরা এখান থেকে আদায় করে নিয়ে যেতে পারবো? আমরা সবাই কি যারা নেতৃবৃন্দ আছে তাদের কমান্ড মানবো? তাইলে আমরা এনে বারবার বলা হইতেছে কেউ বিশৃঙ্খলা করবেন না, যা যে জায়গায় আছেন ওই জায়গায় বসে থাকবেন। আমরা একজনের পর একজন ধারাবাহিক কথা বলবো। স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন সাইডে যে আমাদের শিক্ষকরা আছে তাদেরকে একটু বলে বসে হয়েছে, সবাই যেন বসে যান। সবার পায়ে হাত জোর করে বলছি, সবাই বসে যান, বসে যান। যারা যে জায়গায় আছেন আমাদের শিক্ষক ভাইরা বসে যান।
দর্শক, বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তী আপডেট জানাতে আবারও আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হওয়ার চেষ্টা করব।